প্রিন্টার কয় ধরনের ইউজ হয় মার্কেটে? প্রিন্টার মেনলি আমাদের দুই ধরনের প্রিন্টার ইউজ হয়, একটা হচ্ছে ইম্প্যাক্ট প্রিন্টার আর একটা হচ্ছে নন ইম্প্যাক্ট প্রিন্টার। ইম্প্যাক্ট প্রিন্টারের মেন পার্থক্যটা কি? ইম্প্যাক্ট প্রিন্টার আমাদের কীভাবে হেল্প করে? ইম্প্যাক্ট প্রিন্টার হচ্ছে ব্যাকডেটেড অ্যাকচুয়ালি, ঠিক আছে? যারা ব্যাকডেটেড হয়ে গেছে তারা ইম্প্যাক্ট প্রিন্টারের পর্যায়ে পড়বে, আর যারা নিউ জেনারেশান তারা হচ্ছে নন ইম্প্যাক্ট প্রিন্টারের পর্যায়ে পড়বে, ঠিক আছে? অ্যাকচুয়ালি কী হয়, ইম্প্যাক্ট প্রিন্টারে যখন আমি ইম্প্যাক্ট প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করতে যাই, তখন আমার ধরো একটা পেজ আছে প্রিন্টারের, ওই যে যেখান থেকে কালিটা পড়ে ওটা এরকম এরকম আওয়াজ করে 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 প্রিন্ট করে, বোঝা গেছে? আওয়াজ করে, কালির ঘর্ষণের শব্দ হয়, ঠিক আছে? এইভাবে প্রিন্ট হয় বলে ইম্প্যাক্ট প্রিন্টার এখন ব্যাকডেটে চলে গেছে। ওখানে লিকুইড কালি ইউজ হতো, ঠিক আছে? অতএব কালির ঝামেলাও আছে। আর নন ইম্প্যাক্ট প্রিন্টারের মধ্যে বেসিক্যালি কী পড়ে, আজকালকার যুগে আমরা দোকানে যখন জেরক্স করতে যাই, কোনো প্রিন্ট আউট বের করতে যাই, ওখানে দেখবে অ্যাট এ টাইম একটা আলোক রশ্মি গিয়ে আমার প্রিন্টটা হয়ে যায়। ওখানে বেসিক্যালি আমার গুঁড়ো কালি ইউজ হয়, টোনার ইউজ হয়, ওকে, বোঝা গেছে? আবার কিছু কিছু ক্ষেত্রে লিকুইড কালি ইউজ হয়, সব জায়গায় যে গুঁড়ো কালি ইউজ হবে এরকম কোনো ব্যাপার নেই। তো এই আমাদের নন ইম্প্যাক্ট প্রিন্টারের মধ্যে সবথেকে বেসিক্যালি যেটা বেশি ইউজ হয় সেটা হচ্ছে আমাদের লেজার প্রিন্টার। হুম লেজার প্রিন্টার আছে, লাইন প্রিন্টার আছে। আর ইম্প্যাক্ট প্রিন্টারের মধ্যে সবথেকে যেটা বেশি ইম্পর্ট্যান্ট প্রিন্টার সেটা হচ্ছে dot matrix printer. Dot matrix প্রিন্টারটার আগে প্রচুর সংজ্ঞা আসতো, প্রচুর বড় করে টিকা পড়তো, এখন তো শর্ট কোশ্চেনের মার্কেট, তো এতটা ডিপলি আমাদের পড়তে হবে না।